Eid_Ul Adha উপলক্ষে কিন্তু চলতি মাসে বেশ দারুণ ক্যাশব্যাক অফার চলছে ইয়ামাহা বাইকগুলোতে এবং সেই ক্যাশব্যাক অফার কিন্তু শেষ হতে যাচ্ছে। জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি থাকছি সামিয়া আপনাদের সাথে। সবাইকে welcome করছি এস এম মোটরস এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো আমাদের শোরুমে কেমন কি বাইকের উপরে ক্যাশব্যাক অফারগুলো আপনারা পাচ্ছেন ঈদ উপলক্ষে। তো চলুন, দারুণ সব ক্যাশব্যাক গুলোতে এফজেডএক্স এ থাকছে ছয় হাজার সাতশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, অর্থাৎ বর্তমান প্রাইস থাকছে তিন লাখ সাত হাজার পাঁচশো টাকা, সেখান থেকে আপনারা পাচ্ছেন ছয় হাজার সাতশো টাকা। আফটার ক্যাশব্যাক এফজেডএক্স এর প্রাইস থাকছে তিন লক্ষ আটশো টাকা। সকলের পছন্দ ইয়ামাহা এফজেডএস ভার্সন টু তেও পাচ্ছেন কিন্তু আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। জি হ্যাঁ, বর্তমান প্রাইস থাকছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, আপনারা ভার্সন টু তে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট কিন্তু আপনারা এই বাইকটি নিতে পারবেন দুই লক্ষ তিরিশ হাজার পাঁচশো টাকায় এবং দুটি কালারই এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল। এফজেডএস ভার্সন থ্রি এর ডিলাক্স ভার্সনেও কিন্তু থাকছে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং তিনটি কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো বর্তমান প্রাইস থাকছে দুই লক্ষ উনআশি হাজার টাকা, ক্যাশব্যাক অফার থাকছে আট হাজার পাঁচশো টাকা। আফটার ক্যাশব্যাক আপনারা ডিলাক্স বাইকটি নিতে পারবেন দুই লক্ষ সত্তর হাজার পাঁচশো টাকায়। এখন কথা বলবো ইয়ামাহা এফজেডএস ভার্সন থ্রি এর বিএস সিক্স মডেল নিয়ে। বিএস সিক্স এও কিন্তু পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। সো বর্তমান প্রাইস থাকছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ক্যাশব্যাক অফার পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা। তাহলে কত টাকায় নিতে পারবেন? এই বাইকটি নিতে পারবেন দুই লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, চলতি মাসের অফারগুলো প্রায় কিন্তু শেষের পথে। সো যারা এখন বাইক কিনতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাগুরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে। সবসময় আমার সাথে থাকুন। Yes Yamaha.